আমরা প্রত্যেকেই জেনে গেছি যে গতকাল এস এস সি সংক্রান্ত বিষয়ে একটা নতুন করে জটিলতা সৃষ্টি হয়েছে। দেখুন, জটিলতাটা সৃষ্টি হওয়ারই ছিল। কেন বলছি? কারণ অনেকগুলি কারণ আছে। আপনাকে এস এস সি সংক্রান্ত বিষয়টা প্রথমে ভালো করে বুঝতে হবে যে কি হয়েছিল। যদি টাইম টু টাইম অর্ডার কপিগুলো ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে যে এস এস সি জটিলতা কিন্তু সৃষ্টি হওয়ারই ছিল। দেখুন, এস এস সির যে জটিলতা তৈরি হয়েছে, আপনারা যদি প্রথম থেকে দেখেন যে এস এস সি দু হাজার ষোলোর প্যানেলের যে মামলা এবং তারপর সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেখানে কিন্তু পরিষ্কার টেন্টেড এবং আনটেন্টেডদের আলাদা করে দেওয়ার কথা বলা হয়েছিল। তারপর সেটা supreme court যায়, পুনরায় ফেরত আসে ডিভিশন বেঞ্চে। ডিভিশন বেঞ্চে মাননীয় বিচারপতি দেবাংশু বসাক, আমরা প্রত্যেকেই জানি, সেখানে পরিষ্কার গাইডলাইন দিয়ে দিয়েছিলেন যে না, যারা টেন্টেড আছে তাদেরকে বাদ দিয়ে দু হাজার ষোলোর যে প্রসেস সেটাকে আরেকবার ফ্রেশ করে নিতে হবে এবং সেক্ষেত্রে আনটেন্টেড টিচার যারা আছেন তারা অবশ্যই পরীক্ষায় বসবেন এবং তার সাথে যারা দু হাজার ষোলোর যারা অ্যাপ্লিক্যান্ট ছিলেন, মানে তথাকথিত বঞ্চিত, তারা কিন্তু পরীক্ষায় বসবেন, মানে দু হাজার ষোলোর প্রসেসটাকে কিন্তু ফ্রেশ করার কথা বলা হয়েছিল। পরবর্তী সময়ে মামলাটা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়, আমরা প্রত্যেকেই জানি সেখানে কিন্তু মামলার অর্ডারটা আপহেল্ড হয়, সামান্য কিছু পরিবর্তন হয়, যারা পুরনো চাকরি করতেন তাদেরকে সেখানে ফিরিয়ে দেওয়া হয়। দেখুন, এই ছিল মামলার প্রেক্ষাপট। তারপরে কিন্তু আসল মোড়টা ঘুরে যায়। আসল মোড়টা কোথায় ঘোরে না, যখন সুপ্রিম কোর্টের ফার্স্ট যে অর্ডারটা আসে সেখানে কিন্তু ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছিল। তারপর আমরা দেখতে পাই যে কমিশনের তরফ থেকে কিন্তু একটা পুনরায় মডিফিকেশান অ্যাপ্লিকেশন ফাইল করা হয় এবং সেখানেই কিন্তু উল্লেখ করা হয় যারা আনটেন্টেড টিচার আছেন স্কুলের সাথে শিক্ষার্থীদের স্বার্থে তাদেরকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করা। দেখুন, এখানে কিন্তু কোনো সমস্যা ছিল না, সমস্যাটা আসল জায়গা তৈরি হলো তার ভিত্তিতে যে অর্ডার কপিটা এসেছিল সেখানে কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়। প্রথমে ফ্রেশ সিলেকশন, তারপরে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা কিন্তু বলা হয়। এইখানেই কিন্তু টুইস্টটা নিয়ে আসা হয় এবং তারপরেই কিন্তু সমস্ত ঝামেলা সূত্রপাত কিন্তু ওখানেই হয়ে যায়। তা আসল কারণ কিন্তু জটিলতার ওই জায়গাটায়, যেখান থেকে ফ্রেশ সিলেকশন থেকে ফ্রেশ রিক্রুটমেন্ট কিন্তু করে নেওয়া হয়। এবার প্রশ্ন হচ্ছে যে কে বা কারা দায়ী। আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন যে ফ্রেশ সিলেকশনটাকে যদি ফ্রেশ রিক্রুটমেন্ট করে নেওয়া হয় তাহলে কারা দায়ী হতে পারে। আমি পরিষ্কার করে বলছি, কমিশন যদি চাইতো তাহলে কিন্তু এই বিষয়ের জটিলতাটা কিন্তু তৈরিই হতো না। নতুন করে গেজেট পাবলিকেশনে কোনো রকম দরকার ছিল না, কারণ যেখানে আপনারা প্রত্যেকে অর্ডার কপিগুলো পড়লে ভালো করে বুঝতে পারবেন যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে অর্ডার কপি এবং সুপ্রিম কোর্টের যে ফার্স্ট প্রথম যে অর্ডার কপি, সেই অর্ডার কপিতে কিন্তু পরিষ্কার উল্লেখ ছিল যে দু হাজার ষোলোর প্রসেসটাকে ফ্রেশ করার জন্য, কিন্তু তার সত্ত্বেও আমরা দেখতে পেলাম যে নতুন করে গেজেট পাবলিশ হলো। দেখুন, প্রথম দিকে আমি ফ্রেশারদের দোষ দিচ্ছি না, প্রথম দিকে ফ্রেশারদের একটু বুঝতে ভুল হয়েছিল। ওনারা হয়তো মনে করেছিলেন যে ফ্রেশ সিলেকশন, ফ্রেশ রিক্রুটমেন্ট হলে অসুবিধা কোথায়, টোটাল ভ্যাকেন্সি আমরা পাবো, যারা পুরনো আছে তারাও দিচ্ছে, আমরা কেন সুযোগ নেব না, তাদের কোনো দোষ নেই। কিন্তু পরবর্তী সময়ে তারা ভেতরে গল্পটা বুঝতে পারে যখন পরীক্ষাটা দিয়ে আসে, বাড়ি ফেরে এবং রেজাল্ট আউট হয়। দেখুন, পদ্ধতিটা হচ্ছে সোজা পরিষ্কার কথা, যারা যোগ্য চাকরিহারা আছেন, যারা ফ্রেশার্স আছেন, তারা নিজেদের মধ্যে দলাদলি না করে মতবিরোধ থেকে সরে আসুন, কারণ সমগ্র প্রক্রিয়াটা আপনাদের ভবিষ্যতের প্রক্রিয়া। যারা যোগ্য চাকরিহারা চাকরিহারা আছেন তাদের যেমন সার্ভিস কন্টিনিউশন বা চাকরির দরকার, তো ফ্রেশার যারা আছেন তারাও তো দীর্ঘদিন ধরে বঞ্চিত, কারণ তাদেরও তো একটা দীর্ঘদিন ধরে লাস্ট পরীক্ষা হয়েছে দু হাজার ষোলো, সেটা ক্যান্সেল, তার আগে হচ্ছে দু হাজার বারোর উনত্রিশে জুলাই, সেটাও তাহলে প্রায় বারো তেরো বছর ধরে একটা পরীক্ষা নেই। তারাও তো একটা দীর্ঘদিন ধরে বিএড ডিএড করে সব বিভিন্ন রকম বসে আছে, যদি এক্ষেত্রে বিএডটা এলিজিবল। সেরকম যোগ্য চাকরিহারা যারা দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে গেছেন, যাদের কোনো রকম দোষ নেই, কোনো রকম চার্জশিটে তাদের নাম নেই, কোনো রকম ত্রুটি তাদের তরফ থেকে কিছু নেই, তার সত্ত্বেও তাদের চাকরিটাকে জোর করে কেড়ে নেওয়া হলো। সম্পূর্ণ দায়ী হচ্ছে কমিশন, একটা অপদার্থ কমিশন, তার জন্য কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। এবার প্রশ্নটা হলো, তাহলে সমস্যার সমাধান কি? দেখুন, সমস্ত মামলাগুলোকে সম্মানীয় হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে ফেরত পাঠানো হয়েছে। আমরা আশা করব যে দুই পক্ষের তরফ থেকেই যারা ফ্রেশার যোগ্য চাকরিহারা আছেন, আপনারা একটা আন্ডারস্ট্যান্ডিং আসার চেষ্টা করুন। মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে কিন্তু এই মামলাগুলোর হিয়ারিং আছে, উনি অবশ্যই এই সমস্যা সমাধানের জন্য সর্বদা সচেষ্ট থাকেন এবং সচেষ্ট থাকবেন। তো আপনারা কিন্তু নিজেদের মধ্যে মতবিরোধ দূরে সরিয়ে রেখে এই সমস্যা সমাধানের কিন্তু একটা চেষ্টা করুন। এবার অনেকের মনেই প্রশ্ন যে টেন মার্কসের তাহলে কী হবে? দেখুন, টেন মার্কস সংক্রান্ত বিষয়ে ভবিষ্যৎবাণী করা খুব মুশকিল, তবে আমি বলে দিই যে টেন মার্কস কিন্তু থাকার সম্ভাবনা খুব কম, কারণ টেন মার্কস ওই আগে এক্সপিরিয়েন্স হিসাবে আগে অ্যাড করে প্যানেলে অ্যাড হওয়ার বিষয়টা কিন্তু সম্ভাবনা সত্যি করেই কম। এবার প্রশ্ন হলো, তাহলে পরে যারা যোগ্য চাকরিহারা আছেন তাদের কি হবে? এটা একদম বাস্তব। টেন মার্কস যদি অ্যাড না হয় তাহলে যারা যোগ্য চাকরিহারা আছেন তাদের অধিকাংশই কিন্তু বঞ্চিত হবেন, কারণ তাদের পক্ষে এত চাপ সহ্য করে এই বয়সে এসে কিন্তু সেই লেভেলের প্রিপারেশন নেওয়া কোনোদিনই সম্ভব হয়নি। তাহলে তাদের রাস্তা কী হবে? দেখুন, সেক্ষেত্রে অনেকগুলি রাস্তা কিন্তু বেরোতে পারে, হয়তো আলাদা করে কোনো কাট অফ যদি কোর্ট অর্ডার দেয়। দেখুন, পরিষ্কার বলে রাখছি যে গেজেট নোটিফিকেশনে যেটা আছে সেটাকে কিন্তু কোনো রকমভাবে চেঞ্জ করা যায় না।
কারণ একটা ট্রেন্ডিং চলছে, দেখবেন supreme court এর একটা অর্ডার, যে খেলা শুরু হয়ে গেলে তার মাঝে আর নিয়মের পরিবর্তন করা যায় না। যেহেতু খেলা শুরু হয়ে গেছে, গেজেট নোটিফিকেশন সব পাবলিশ হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, মাঝে কিন্তু নিয়মের পরিবর্তন করা সম্ভব নয়। তবে সেখানে শর্ত আছে, আর্টিকেল চোদ্দো এবং আর্টিকেল ষোলো যদি ভায়োলেট হয়ে থাকে কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু কিছুটা এক্সেমশন আছে, এক্সেপশন আছে এবং সেক্ষেত্রে কিছুটা ছাড় দিলেও দেওয়া যেতে পারে, এক্সেমশন দেওয়া যেতে পারে। এবার বিষয়টা হলো যে যারা ভাবছেন যে টেন মার্কস হয়তো পেয়ে যাবেন খুব সহজেই এবং আপনারা হয়তো জয়েন করবেন এবং যারা যোগ্য চাকরিহারা আছেন তাদেরকে হয়তো বঞ্চিত করা যাবে, অত সহজ নয় বিষয়টা। যারা টেন মার্কস বাদ দিয়ে দেবেন এবং যোগ্য চাকরিহারা বঞ্চিত হবেন, সেক্ষেত্রে তারা আবার কিন্তু ডিভিশন এবং supreme court এ চ্যালেঞ্জ হবে এবং বিষ বাও জলে চলে যাবে পুরো প্রক্রিয়াটা, একদম গ্যারান্টি বিষ বাও জলে চলে যাবে। তাহলে উপায় কি আছে? উপায় কিছুই নেই। এখানে সিঙ্গেল বেঞ্চে মামলাটি ফিরে এসছে, মাননীয় বিচারপতি বিষয়টাকে শুনবেন, দুই পক্ষের বক্তব্য শুনবেন। তবে উনি যদি চান অবশ্যই কোনো একটা সুরাহার রাস্তা কিন্তু বেরোতে পারে। তবে সেক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা কিন্তু কাম্য। নিজেদের স্বার্থে আপনারা প্রত্যেকে একজোট হন, যোগ্য চাকরিহারা এবং ফ্রেশার্স। প্রয়োজনে সিট আপডেটে যদি কোনো অপশান থাকে সিট আপডেট অবশ্যই করা যেতে পারে। সরকারকে অবশ্যই এক্ষেত্রে একটা সদর্থক ভূমিকা পালন করতে হবে। আলাদা কাট অফ থেকে শুরু করে কোনো রকম রাস্তা নিশ্চয়ই কিন্তু বের করতে হবে। আর একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে টাইমলাইন আছে, আপাতত কোর্টের অর্ডারের ভিত্তিতে একত্রিশে ডিসেম্বরে কিন্তু টাইমলাইন, তবে কোর্টের অর্ডারের ভিত্তিতেই কিন্তু এই টাইমলাইনটা এক্সটেনশন হতে পারে, চিন্তার কোনো কারণ নেই। শিক্ষার্থীদের স্বার্থে এক্সটেনশন অবশ্যই করা যেতে পারে। তবে আমি আশা করছি আপনারা যারা যোগ্য চাকরিহারা বা ফ্রেশার যারা আছেন তারা দলমত নির্বিশেষে একজোট হন, মতবিরোধ দূরে সরিয়ে রেখে একজোট হন, শুধুমাত্র পরীক্ষাটিকে বাঁচানোর চেষ্টা করুন। না হলে কেউ যদি ভেবে থাকেন যে এই টেন মার্কসটা হয়তো সরে যাবে আর আমরা সুযোগ পেয়ে যাব, আমি ফ্রেশার্সদের উদ্দেশ্যেই বলছি, তাহলে কিন্তু খুব ভুল ভাবছেন, সে কিন্তু সেক্ষেত্রে কিন্তু পরীক্ষা ক্যান্সেলের দিকেও যেতে পারে। আর যোগ্য চাকরিহারাদের বলবো নিজেদের ইগো সরিয়ে রাখুন। যারা ফ্রেশার্স আছেন তাদের বিষয়টা একটু ভেবে দেখবেন, তারাও তেরো বছর ধরে কোনো রকম পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে পারেনি। তারাও দীর্ঘদিন ধরে একটা পড়াশোনা করছে, একটা বিএড একটা যোগ্যতা অর্জন করছে এবং তারপর তারা খুব কষ্ট করে একটা পরীক্ষা তারা পেয়েছে, এমনকি তারা ফুল মার্কস পর্যন্ত পেয়েছে। তো তারাও এক কথায় বঞ্চিত। তো সকলে মিলে হাত মেলান, সমস্যা সমাধানের জন্য আগিয়ে যান। আশা করছি এই সমস্যার সমাধান খুব দ্রুত হবে। এটুকুই শুধু বলার ছিল, আবেদন ছিল। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।